Hello guys, welcome back to my channel Shukla's Kitchen Cave. আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো তালের বড়া। এটি খুবই সুস্বাদু হয়, খুব অল্প উপকরণ দিয়ে এবং সহজে আজ আমি তোমাদের এটি করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরোটা দেখবে। আমি তাল ছাড়ানো থেকে শুরু করে কিভাবে মাখবে, পুরো বড়া বানানো পর্যন্ত তোমাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক। আমি এখানে একটা মিডিয়াম সাইজের তাল নিয়েছি। তালের খোসাটা আমি এখন ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তালটা পাকা হলে দেখবে এইভাবে হাতের সাহায্যে খোসাটা ভালোভাবে ছাড়িয়ে যাবে। যখন দেখবে হাতের সাহায্যে খোসাটা ছাড়াচ্ছে না, তাহলে বুঝবে তালটা ঠিক করে পাকেনি। তো তখন সেটা আপনারা দুদিন রেখে দিতে পারেন। দেখেছেন, কথা বলতে বলতে এখানে আমার তাল ছাড়ানোটাই যে প্রায় হয়ে গেছে কমপ্লিট। এইভাবে তোমাদের তালটা ভালো করে প্রথমে খোসাটা ছাড়িয়ে নিতে হবে, তালের খোসাটা। দেখো আমার তালের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। কি সুন্দর লাগছে তালটা দেখতে, অপূর্ব লাগছে। তালটা খুব সুন্দর পেকেছে। তো এখানে আমি তালটার ভালো করে আঠিগুলো টুকরো করে নিয়েছি। আমার এখানে 3 টুকরো হয়েছে, 3টে আঠি ছিল তালে। এবার তালটা ভালো করে কচলে নিতে হবে। তোমরা খুব ভালো করেই কচলে নেবে। এখানে আমি কোনো জলের ব্যবহার করব না, আমি একটুও জল দেবো না। দেখো আমি যেইভাবে যেইভাবে করছি, তোমরা ঠিক এরকম যদি স্টেপ বাই স্টেপ করো, তোমাদেরও একটু জল দেওয়ার প্রয়োজন হবে না। দেখবে এই যেই পাল্পটা বেরোবে খুবই ক্রিমি এবং সুস্বাদু হবে। তো দেখো আমি ভালো করে কচলে নিচ্ছি। কচলে নেওয়াটা খুবই প্রয়োজন, খুব ভালো করে কচলে নিতে হবে তোমাদের। তালের পাল্প বের করার জন্য এই স্টেপটা খুবই দরকারি। এই স্টেপটা তোমরা একদমই স্কিপ করবে না। যত ভালো তোমাদের তালের আঠিগুলি কচলানো হবে, এইভাবে পারলে এরকম গুঁতোও দিয়ে নিতে পারো, খুবই ভালো হয় একটার সঙ্গে আরেকটা আঠি। দেখবে খুব ভালো করে তালের পাল্পটা বেরিয়ে যায়। তো এখানে হয়ে গেছে, ঠিক এরকমই হবে। আমি যেমনটা দেখিয়েছি ঠিক তেমনভাবেই তোমরা স্টেপ বাই স্টেপ করবে। দেখতেই পারছো কতটা সুন্দর লাগছে তালগুলো। এরপরে এই তালের আঠিগুলো আমি একটা পাত্র নিয়েছি, এরকম জালি করা একটা পাত্র নিয়েছি স্টিলের। ওই পাত্রর সাহায্যে ঘষে ঘষে আমি পাল্পগুলো বের করে নেব। তোমরা চাইলে কোনো প্লাস্টিকের সাজি বা অন্য কিছু নিতে পারো। এইভাবে করলে খুবই সহজে পাল্পটা বেরিয়ে আসে। অনেকে পাল্পটা বের করার পরে ছেঁকে নেয় যাতে এই তালের আঠির আঁশটা না পড়ে, কিন্তু তোমরা যদি এইভাবে একবার করো না, দেখবে একটাও আঁশ থাকবে না। দেখো আমি কিভাবে বের করেছি, একটু আঁশ নেই। তো এবার যেই যেই উপকরণগুলো লাগবে, লাগবে আমাদের আটা। আমি বড় বাটির এক বাটি পরিমাণ আটা নিয়েছি। আর লাগছে আমাদের চিনি, সুজি এবং নারকেল কোড়া। একটা বড় নারকেল কুড়িয়ে নিয়েছি। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে আটা। আমি এখানে কিন্তু ময়দার ব্যবহার করিনি, আমি আটাই দিয়েছি। এটা খুব হেলদি হয়, তার কারণে আটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ মতন আমি চিনি। আর লাগছে আমাদের সুজি। তো এখন আমি সুজি দিয়ে নেব।
এছাড়াও আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে নারকোল কোড়া। এটার জন্য তালের বড়াই খুবই সুস্বাদু হয়, এর জন্য একটা আলাদাই ফ্লেভার চলে আসে। তো এইবার আমরা দিয়ে দেব লবণ, এক চিমটে লবণ আমি দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণগুলি খুব ভালো করে আমরা হাতের সাহায্যে মেখে নেব। তোমরা চাইলে কোনো চামচ বা মিক্সারের সাহায্যেও ওটা করে নিতে পারো বিটার দিয়ে, তবে হাত দিয়ে মেখে নিলে খুব ভালো হয়। দেখো আমি কিভাবে খুব সহজে হাতের সাহায্যে এটা মেখে নিয়েছি, ঠিক এরকম হবে। আমি দেখেছো তো কোনো জল দিইনি, কত সুন্দর হয়েছে মাখাটা। এইবার একটা কড়াইতে আমরা তেল দিয়ে নেব। তেলটা আগে চেক করে নেবে গরম হয়েছে কি না। তেলটা যখন গরম হয়ে আসবে তারপরে এই স্টেপটা তোমরা খুবই ভালো করে দেখো। এইভাবে দিলে তোমাদের প্রত্যেকটি বড়া গোল গোল হবে এবং দেখতে সুন্দর লাগবে। আমি যেইভাবে করেছি ঠিক তোমরা সেইভাবেই করবে। তারপরে গরম তেলে এইভাবে দিয়ে দেবে এক এক করে। দেখতেই পারছো আমি কিভাবে খুব সহজে দিয়ে নিয়েছি। একবারে অনেকগুলি বড়া তৈরি করা যায় এখানে। দেখো আমি খুব ভালো করে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি করেছি, ঠিক তোমরা এইভাবেই করে দেবে, দেখবে বড়াগুলি প্রত্যেকটি গোল হবে এবং দেখতে সুন্দর হবে। বড়াগুলি দেখো একবারে আমি কতগুলি বড়া দিয়ে দিয়েছি, একবারে অনেকগুলি করা যায়। তো দেখো এখানে খুব সুন্দর ভাজা হচ্ছে, কালারটা দেখো কি সুন্দর কালারটা এসছে। আমি ঠিক যেমন দেখিয়েছি এই কালারটা চলে আসলেই প্রায় গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে একটু লালচে লালচে হয়ে গেলে তখন তোমরা এগুলো নামিয়ে দেবে। এই পর্যায়ে এসে দেখো কি সুন্দর লাগছে, খুব লোভনীয় লাগছে এখনই দেখে, তাই না? এটা খেতেও দুর্দান্ত হয়েছিল। সামনেই তো জন্মাষ্টমী চলে এসছে, গোপু সোনার জন্য যদি এইভাবে তালের বড়া করে দেওয়া যায় না তাহলে তো আর কোনো কথাই হয় না। তো জলদি জলদি সবাই বাড়িতে এটি ট্রাই করে নাও এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট সেকশনে সবাই জানাবে।